আজকের এই এঁচোড়ের রেসিপি করব, অর্থাৎ echor kosha করব। এঁচোড় করার আগে একটা প্রিপারেশান নিতে হবে, অর্থাৎ জলের মধ্যে এক চামচ হলুদ দিতে হবে। হলুদ দিলাম আর লবণও এক চামচ দিলাম, এবং হাতের মধ্যেও তেল আর লবণ লাগিয়ে নিতে হবে, নইলে আঠা লেগে যাবে। আঠাটা সহজে তুলতে হলে তেল মাখিয়ে নিলেই হবে, লবণটা দিতে হবে। এই জন্যে লবণটা দিলে তাহলে হাতটা পিছলে যাবে না। ব্যাস, এই যে হাতটা একটু করকরে হয়ে থাকলো, তাহলে কাটার সময় কোনো রকম অসুবিধা হবে না। এবার আবার একটা লম্বা করে কেটে নেব, আবার দু টুকরো করব। এবার প্রথমে একটু মোটা করে খোসা তুলে নিতে হবে। খোসা তুলে নিয়েছি। এবার মাঝের এই মুগুরের অংশটা কেটে দেব, এরকম ডুমো ডুমো করে কেটে নেব। এবার আলু, তিনটে আলু আগে খোসা ছাড়িয়ে তুলে নিই। এরকম আড়ে আড়ে দু টুকরো করে কেটে নিয়েছি। এঁচোড়ের মধ্যে এটা ভিজিয়ে দেব। এভাবেই মিনিট পাঁচেক লবণ হলুদ জলে ভেজানো থাকবে। তারপরে খুব ভালো করে আবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর রান্নার কাছে চলে যাব। নুন হলুদে ভিজিয়ে রাখার পরে খুব ভালো করে বেসিন থেকে ধুয়ে নিয়ে এসেছি। এবার রান্নার কাছে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। এবার জল দেব। 500 ml জল দিলাম। ছোটো চামচের এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে জলটাকে প্রথমে বেশ গরম করে নেব। জলটা গরম করে নিয়ে তারপরেই দেয়া ভালো। জল ফুটছে, এখন এঁচোড় আর আলু দুটোই একসাথে দিয়ে দেব এবং এভাবে ফুল হিটেই এটা মিনিট তিনেক ফুটিয়ে নেব। ঢাকা দেব না, না ঢাকা দিয়েই আমি এটা ভাপিয়ে নেব। এঁচোড় আলুটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করি। দেখুন, এক চামচ টক দই নিয়েছি, একটা ছোট টমেটো দিয়ে দেব, 1 ইঞ্চি পরিমাণ আদা এরকম ছোট করে কেটে নিয়েছি, এটা দেব।
4টে কাজু, একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিলাম। একটা শুকনো লঙ্কা নিয়েছি, এর ভিতর থেকে দানাগুলো বের করে নিয়েছি, এটা দিলাম। হাফ চামচ পোস্তর বীজ, হাফ চামচ চাল মগজ, হাফ চামচ দেব জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সিকি চামচ, আপনারা হাফ চামচ দেবেন, আমার এটা শেষ হয়ে গেছে বলে আমি সিকি চামচ দিলাম। আর হলুদ দেব হাফ চামচ। একটা মিক্সিং জার নেব, সব কিছু মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। জল দেব, জল দিয়ে এটা মিক্সিং জারে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, এখন এভাবে থাক। এখন কড়াটা দেখি কি হচ্ছে। হয়ে গেছে। এবার এটা চুপড়ির মধ্যে ছেঁকে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দেব। তেল একটু বেশিই দিতে হবে। তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। গরম তেলে প্রথমে আলুগুলো দেব এবং প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই এঁচোড়গুলো দিয়ে দেব এবং সব এঁচোড়টা একবারই দিয়ে দেব। এঁচোড়টাও এপিট ওপিট করে ভেজে নিতে হবে। গ্যাসের হিট মিডিয়াম টু হাইয়েই রেখে ভাজবো আমি, ম্যাক্সিমাম আমি মিডিয়ামেই রেখে দেব। এরকম দেখে দেখে উল্টে দিতে হবে। যে পিঠটা হয়েছে সে পিঠটা আবার উপর দিকে এনে নিতে হবে, আর যেটা হয়নি সেটা আবার তেলের দিকে দিয়ে দিতে হবে। এঁচোড়টা একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলে স্বাদ অনেক বেশি সুন্দর হবে। এঁচোড়টা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের হিট কমিয়ে দেব, দিয়ে এঁচোড়গুলো সব তুলে নেব। এতটা তেল আমার লাগবে না, আমি খানিকটা তেল তুলে নেব। অর্ধেকটা তেল তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দেব। একটা ফোড়ন দেব, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দু টুকরো, দারচিনি, এলাচ আর কয়েকটা লবঙ্গ আর হাফ চামচ জিরা, এগুলো ফোড়নের মধ্যে দিয়ে দেব। গ্যাসের হিট আমি এখন লোতে রেখেছি।
দেব সামান্য হিং, চিনি দেবো হাফ চামচ। কেন একে তো এঁচোড় একটু কষা লাগে, তাছাড়া টমেটো, টক দই এগুলো থাকে, সেই জন্যে স্বাদটা ব্যালেন্স করার জন্যে হাফ চামচ চিনি দিতে হবে। এবার চিনি দিয়ে নেড়ে নিলাম। এবারে পেস্ট করা মশলাটা দিয়ে দেব। দিয়ে এখন সামান্য জল দেব। এই মশলাটা কষাতে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আমি লো টু মিডিয়াম হিটে মশলাটা কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, যেহেতু কাজু আছে, চালমগজ আছে, নইলে তলায় বসে যাবে। রিলিজ করে দিচ্ছে। এখনই আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিচ্ছি। যেহেতু এঁচোড় আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই হাফ চামচ লবণ দিলাম। দিয়ে খুব ভালো করে তা মিশিয়ে দেব। এবারে জল দেব। জল কিন্তু একবারে আমি সবটা দেব না, অল্প অল্প করে দেব। যেহেতু এটা echor kosha বানাবো, তাই রসার মতো বা দমের মতো অতটা জল বা একবারে জল দেব না। আমি জল অল্প অল্প করে দেব এবং মিশিয়ে দিয়ে ঢাকা দেব। আবার যদি জল শুকিয়ে যায় তখন আবার অল্প জল দেব। তাহলে এখন যে জলটা দিলাম, জলটা দিয়ে মিশিয়ে দিয়েছি এবং এটা এখন আমি ঢেকে দেব। হ্যাঁ, পাড়ায় গাজন এসেছে। মিনিট তিনেক পরে ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি। এবার দেখে নেব আগে আলু এবং এঁচোড় সেদ্ধ হয়েছে নাকি। আমি কাঁটা চামচ নিয়েছি, দেখব। না, পুরোপুরি সেদ্ধ হয়নি এখনও আলুটা। এঁচোড় তবু সেদ্ধ হয়েছে, কিন্তু আলুটা এখনও ভেতরটা কাঁচা রয়েছে বা শক্ত রয়েছে, তাই আরও একটু জল দেব। echor kosha একবারে কখনোই জল দেবেন না। আপনারা হয়তো করেছেন ওরকমভাবে, কিন্তু একবার আমার মতো এরকম করে দেখবেন, অল্প অল্প জল দেবেন, আবার জলটা যেই শুকিয়ে যাবে আবার অল্প জল দেবেন। এরকমভাবে করে দেখবেন একবার, দুর্দান্ত খেতে স্বাদ হয়। আমি আবার একটু জল দিচ্ছি এবং জলটা অবশ্যই গরম জল দিতে হবে। জল দিলাম, তাই গ্যাসের হিট মিডিয়াম করে দিলাম, এতক্ষণ লোতে ছিল। আবার খুব এঁচোড়টা ফুটে উঠেছে, আবার ঢেকে দেব এবং গ্যাসের হিট লো করে দেবো। এভাবে আবারও 3 মিনিট রেখে দেবো। 3 মিনিট পরে আবার দেখবো আলুটা সেদ্ধ হয়েছে নাকি। এবার ঢাকা খুলে নিয়েছি এবং চেক করেও নিয়েছি, আমার আলু এঁচোড় দুটোই সেদ্ধ হয়ে গেছে এবং রসও দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। সে সাইডেই আমি এই কসুরি মেথিটা দিয়ে রাখছিলাম, গরম হয়ে গেছে। এবার এটা গুঁড়ো করে দেব, আর দেব সিকি চামচ গরম মশলা।
সিকি চামচ ঘি দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে দেবো। গ্যাসের হিট একদম লোতে রেখেছি এবং তেজপাতাগুলো আমি উঠিয়ে নিয়েছি বা তুলে ফেলে দিয়েছি। খুব ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে। এখন ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এভাবে মিনিট পাঁচেক রেখে দেবো। মিনিট পাঁচেক পরে এটা আমি সার্ভ করে দেবো। এঁচোড় কষাটা সার্ভ করে দিচ্ছি। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।